25,000 টাকা
25,000 টাকা আনবে, এরকম সুন্দর গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে।
বলো, 12 মানে ভান্ডার ভাঙা পয়সায় বাইক নিয়ে যান।
12,000 টাকায় বাইক নিয়ে যাবে।
আচ্ছা
এবার দেখো আরো একদম ফ্রেশ 10 মাসের গাড়ি আছে, বেটার ফুল কন্ডিশন আছে, একদম A to Z complete, 5 বছর ইন্স্যুরেন্স, 15 বছর ট্যাক্স এবং 5 বছরের ইঞ্জিনের ফুল গ্যারান্টি।
আচ্ছা বলো, ফুল 40। অন্য শোরুমে তো এই দাম দিচ্ছে, তাহলে ss Automobile আসবে কেন?
1 লক্ষ, অন্য শোরুমে 1,50,000 45, চলো 1,35,000 টাকা একদম।
1,35,000 ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর R15 version 4,
আটো 5 মান্থ, একদম 5 মাসের গাড়ি, একদম A1 condition আছে, 5 বছর ইন্স্যুরেন্স, 5 বছরের ট্যাক্স, এই 15 বছরের ট্যাক্স, 5 বছর।
5 মান্থ, 5 মাসের পুরনো। বন্ধুরা ফাইনালি অনেকদিন পর তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে মন ভালো লাগার কালেকশন। চলে এসেছি কোথায়? সেই তোমাদের প্রিয় শোরুম ss Automobile, যেখানে সস্তা দামে ভালো গাড়ি। আজকে আর কালেকশন দেখাচ্ছে এরকম Royal Enfield রয়েছে, এসপি শাইন, মাইলেজ কিং রয়েছে, Hero Glamour, NS, Honda Hornet, Xtreme, Royal Enfield, এপারে রয়েছে ইয়ং ছেলে crush, Hunter, R15 version 3, version 4, all everything গাড়ি আজকের কালেকশনে রয়েছে। তো এই গাড়িগুলো কিভাবে নেবে, কিভাবে আসবে সম্পূর্ণ আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্ট জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে সেই সবার প্রিয় দাদা সাজামাল্লা। বলো কেমন আছে?
আল্লাহ রহমতে ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আমি তো ভালো আছি, আর ভালো আছি বলেই তোমার কাছে এসেছি এত ভালো কালেকশনের ভিডিও দেখাতে। তো বলো আজকের কালেকশনের ঝাটকা কি রাখছো?
আজকে ঝাটকা দেখাবো, খুচরোর দামে বাইক দেবো, খুচরো পয়সা আনবে বাইক দিয়ে দেবো, মাত্র 12,000 টাকায় বাইক আছে একদম।
কি দামে? খুচরো পয়সার দামে বাইক, 12,000 টাকায় বাইক।
খুচরো পয়সা আনবে, ভাড়ে জমিয়েছে, তাদের জন্য এরকম গাড়ি রাখা হয়েছে, 12,000 টাকা নিয়ে যাবে আর ভালো গাড়ি চালিয়ে বাড়ি নিয়ে যাবে।
আচ্ছা, বাড়ি চলে যাবে, 5 লিটার তেল আর দুটো হেলমেট,
তার সঙ্গে থাকবে ফের 5 লিটার তেল। একদম একদম না, একটা হেলমেট থাকবে, 12,000 টাকা গাড়ি একটা হেলমেট থাকবে একদম।
একটা হেলমেট। তো কিভাবে আসবে একটু বলে দাও।
আমাদের শোরুমের লোকেশন অ্যাড্রেস সবাই কম বেশি জানে, এটা সাউথ Mathurapur বিষ্ণুপুর, একদম বিষ্ণুপুর স্টেশনের কাছেই, একদম আমাদের 2 মিনিট জাস্ট, একদম ওই স্টেশন থেকে হাত বাড়াবে, আমাদের হাতের ছোঁয়া পেয়ে যাবে একদম।
আচ্ছা, স্টেশনে নেবে ss Automobile, সময় পেয়ে যাবে। তো চলো কালেকশন স্টার্ট করা যাক না।
আওয়াজ দিলে কাউন্টারে আওয়াজ একদম একদম।
কালেকশনের প্রথমে কি দেবে?
এখানে দেখাবো স্বপ্নের গাড়ি, হ্যাঁ, যাদের স্বপ্ন ছিল ভালো Royal Enfield চড়বো, ss Automobile আসার পর তাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
স্বপ্নের গাড়ি। আরে আচ্ছা, হয়ে যাবে।
একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে, একদম ফ্রেশ, 10 মাসের গাড়ি আছে, বেটার ফুল কন্ডিশন আছে, একদম A to Z complete, 5 বছর ইন্স্যুরেন্স, 15 বছর ট্যাক্স এবং 5 বছরের ইঞ্জিনের full guarantee, full guarantee 5 বছর ইঞ্জিনের, একদম মোটর থেকে, কম্প্রেসার থেকে, ইঞ্জিনের থেকে এখানে ফুল গ্যারান্টি আছে এবং স্টিল গার্ড আছে, আপনার ইঞ্জিন গার্ড আছে।
আচ্ছা বলো, full guarantee কোম্পানি দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র এই গাড়িটা আজকের প্রাইস রাখা হয়েছে 2,15,000 টাকায়। অনেকদিন পরে আমার অভিভাই চ্যানেলে আসা হয়েছে, যদি কোনো ভিউয়ার্স অনলাইনে বুক করে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট হয়, মাত্র 2,10,000 টাকা।
2,15,000 দেবো না, 2,10,000
গাড়ির সঙ্গে থাকবে 5 লিটার তেল, দুখানা হেলমেট, একখানা কভার, একখানা চাবি রিং।
চাবি রিং। নেক্সট রয়েছে মাইলেজ, মানে তো ফুল ট্যাঙ্ক তেল ভরলে মাস গাড়ি চালিয়ে বেশি হবে।
এবার দেখাবো এসপি শাইন, এসপি শাইন 2021 সালের গাড়ি, একে একবার পেট ভরিয়ে দেবে, সারা সপ্তাহ আপনাকে সার্ভিস দিয়ে যাবে।
আচ্ছা, একদম।
এখান থেকে প্রত্যেকটা এরকম মাইলেজের গাড়ি আছে, মাইলেজ কালেকশনে 2022-এর দিকের গাড়ি, শুধুমাত্র দাম রেখেছি 70,000 টাকা।
আচ্ছা, 70, 65, 64,
আজকের দিনে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, একই অফার থাকবে একদম। চলো অনলাইনে বুক করলে 64,000 টাকা।
64,000 টাকায় এত সুন্দর একটা সাইন এসপি পাচ্ছ।
2019-এর গ্ল্যামার পাবেন, এই যেখান থেকে এসেছে সেখান থেকে মানুষের মনে জায়গা করে নিয়েছে, প্রচুর ডিমান্ডেড, এক সময় নাম কামিয়েছিল, এখন অনেক গাড়ি আসার পরে কিন্তু এখনো বসে নেই, এখনো বাবু চালাচ্ছে ভালো।
গ্ল্যামার প্রচুর ডিমান্ড কিন্তু, একদম একদম।
শুধুমাত্র দাম রেখেছি 45,000 টাকায়।
45,
2019-এর গাড়ি 45,000 টাকা, অনলাইনে বুক করলে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 42,000 টাকা।
44, 3,000 টাকা ডিসকাউন্ট, 42। চলো 42,000 টাকায় এত সুন্দর একটা গ্ল্যামার গাড়ি। নেক্সট রয়েছে এনএস।
এবার দেখো NS 125 2022-এর গাড়ি, শুধুমাত্র 70,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা।
আচ্ছা, 70, 65,
অনলাইনে বুক করলে 64,000 টাকা।
64
5 লিটার তেল, হেলমেট কভার, চাবি রিং পাবে।
হবে।
এবার দেখো এসপি শাইন, নামের এসপি, দেখতে ভালো লাগে, গাড়ি যতবার চালাবে তত মনে আনন্দ লাগে, শুধুমাত্র 45,000 টাকা।
চলো নেক্সট লাগবে শুধুমাত্র 45, এর ওপরেও কম চাইবে।
যদি কেউ এর ওপরেও পয়েন্ট কম নিতে চাইলে এসে যোগাযোগ করতে হবে, অনলাইনে বুক করতে হবে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা
যারা খাস করে নেবেন তাদের জন্য 42,000 টাকায় এসপি শাইন 42,000 টাকা।
চলো 42,000 টাকায় হন্ডা হর্নেট গাড়িটা দেখিয়ে দাও, একদম চমক কন্ডিশন রয়েছে।
হর্নেট একদম ক্লিন গাড়ি আছে, A to Z complete, combo brake, দেখতেই পাচ্ছেন নিউ মডেলের গাড়ি আছে, A1 condition, শুধুমাত্র 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 50,
এরকম একটা হর্নেট গাড়ি একদম মানে চ্যালেঞ্জিং প্রাইস 50,000 টাকা। অনলাইনে বুক করলে তার জন্য আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 47,000 একদম।
47। নেক্সট।
নেক্সট দেখাবো Royal Enfield, আরও একটা আছে মাত্র 5 মান্থ, একদম 5 মাসের গাড়ি, একদম A1 condition আছে, 5 বছর ইন্স্যুরেন্স, 5 বছরের ট্যাক্স, এই 15 বছরের ট্যাক্স, 5 বছরের ইন্স্যুরেন্স, ইঞ্জিনের ওয়ারেন্টি এবং গাড়ির মধ্যে ফুল ফিট সাজানো আছে, অ্যালয় হুইল থেকে, লেগ গার্ড থেকে, ইঞ্জিন গার্ড থেকে সর্বদিকে রেডি টু জেড কমপ্লিট।
আচ্ছা, 5 মান্থ, 5 মাসের পুরনো। আচ্ছা, এর হুইল থেকে
2,15,000 টাকা দাম আছে, অনলাইনে বুক করলে 2,12,000 টাকা হয়ে যাবে।
2,10,000, 12, 10 করে যাচ্ছে না।
এবার দেখাবো ওয়ান, চলো অনলাইন যদি খাস করে কেউ বুক করে এসে আসে তার জন্য 10-এ হয়ে যাবে।
চলো 2,10,000, 6 মাস পুরনো পালসার,
এবার দেখাবো যেটা খুচরোর দামে ভালো জিনিস, অপেক্ষা করছিল অনেকজন দেখার জন্য, তাদের একদম তাদের জন্য নিয়ে এসেছি খুব কমে দামে।
খুচরোর দামে
এর সঙ্গে দাম আছে শুধুমাত্র 15,000 টাকায়।
15,
আজকের দিনের জন্য অনেকদিন পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো কমেন্টে লিখবে এবং খাস করে তার জন্য 12,000 টাকায়, 12,000 টাকায় বাইক নিয়ে যাবে।
12, মানে ভান্ডার ভাঙা পয়সায় বাইক নিয়ে যান। আচ্ছা, এফজেড।
এবার দেখাবো আরো একটা FZ version 2, একদম হেভি কন্ডিশন আছে, দোকানের টায়ার, গাড়ির গেট আপ, গাড়ির ফাংশন A to Z complete আছে, লুপিং গ্লাস নেই, ওটাও দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র দাম রেখেছি 45,000 টাকা।
45,
19-এর FZ version 2 মাত্র 45।
45, একটু বেশি হয়ে যাচ্ছে, 40।
চলো অনলাইনে বুক করলে 40,000 টাকা, 40,000 টাকা। এবার দেখাবো 4B, RTR 4B, একদম একদম ছেলেদের একটা ক্রাশ গাড়ি, কালারটাও খুবই unique, double disc ABS model আছে, একদম A1 condition.
চলো নেক্সট 4B, young ছেলেদের খুবই পছন্দের গাড়ি কিন্তু। আচ্ছা বলো 25,000 টাকা,
25,000 টাকা আনবে, ফিনান্স করে দেবো। 25,000 টাকা আনবে, এরকম সুন্দর গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে, ফিনান্স মাসে মাসে শুধু দেবে।
বলো কি দামে দিচ্ছ?
দাম আছে শুধুমাত্র 75,000।
75,
অনলাইনে বুক করলে 4,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 71,000 টাকায়।
ওটা পুরোপুরি 70।
চলো রাউন্ড ফিগার করে দেওয়া হলে কিন্তু অনলাইনে বুক করতে হবে, অবশ্যই কিন্তু এসে ভিজিট করতে হবে।
আরো দেখতে থাকুন সুন্দর সুন্দর গাড়ি ভিতরের দিকে, এদিকে দেখাও, ভিতরের দিকে দেখাও।
Royal Enfield হান্টার কন্ডিশনের সেরাটা কেনাই কিন্তু অ্যাকচুয়াল ss Automobile. গাড়ির কন্ডিশনটা তোমরা দেখো, একদম টু গুড কন্ডিশনে রয়েছে। Red colour, red black additional tyre condition থেকে গাড়ির আউটলুক ফুল বেটার। বলো কি দামে দিচ্ছ এত সুন্দর একটা গাড়ি?
প্রত্যেকটা গাড়ি এখানে 23, 24, 25-এর গাড়ি আছে, সব কম কম বয়সের গাড়ি আছে, বেশি চিন্তা করতে হবে না গাড়ি নিয়ে, বেশি টেনশন করতে রাস্তায় কোনো ফাঁসার ভয় নেই।
আচ্ছা আচ্ছা
শুধু এসে একবার ভিজিট করুন আর নতুন গাড়ি নেন আর 5 বছর মজা নেন।
আচ্ছা
কাউন্টার থেকে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া হবে। 2023-এর শেষের দিকের গাড়ি, হান্টার ইয়ং ছেলেদের গাড়ি, কেউ জামাইকে দিতে পারেন, কেউ ভাইকে দিতে পারেন, কেউ ছেলেকে দিতে পারেন, তাদের জন্য বেটার ফুল কন্ডিশন, পুরো A to Z complete, engine guard, leg guard, গাড়ি পুরো শাড়ি গার্ড পুরো রেডি আছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, কি দামে দিচ্ছ? অডিয়েন্স দাম শুনতে চায়।
অডিয়েন্স দাম শুনতে যেটার জন্য সবাই অপেক্ষায় আছে, 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকায় হান্টার।
1,55,000, 10,000 টাকা ডিসকাউন্ট। হান্টার
এবার দেখো হ্যাঁ ভার্সন 4 2023-এর মডেল আছে, 1,40,000 টাকায়।
1,40,000। অন্য শোরুমে তো এই দাম দিচ্ছে, তাহলে ss Automobile আসবে কেন?
1 লক্ষ, অন্য শোরুমে 1,50,000 45, চলো 1,35,000 টাকা একদম।
1,35,000, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর R15 version 4। Next রয়েছে এস।
আরো একটা আছে 1 মাস কম, ভার্সন 3 2023-এর মডেল আছে, 1 মাস কম আছে, 2023-এর মডেল, একদম better full condition, double disc double ABS, 40, 50, 60 হাজার টাকা নিয়ে আসবে, ফিনান্স হয়ে যাবে, এটা হয়ে যাবে, ওটাও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভার্সন 4 ভার্সন 3 50, 60 নিয়ে এলে ফিনান্স হয়ে যাবে। এটার প্রাইস আছে 1,15,000 টাকা, 1,15,000, 1,15,000 একদম একদম।
1,15,000, 15,000। চলো নেক্সট রয়েছে অ্যাপাচি RTR, রেড কালারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, 2021-এর দিকের মডেল, ডবল ডিস এবিএস মডেল, একদম বেটার ফুল কন্ডিশনের গাড়ি আছে, শুধুমাত্র 70,000 টাকা।
আচ্ছা, শুধুমাত্র
এসএস অটোমোবাইলে 25,000 টাকা, 30,000 টাকা নিয়ে ফিনান্স হয়ে যাবে। অনলাইনে বুক করলে তার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 67,000 টাকা একদম।
মাত্র 67।
এখানে এক্সট্রিম দেখাবো, মাত্র কয়েক মাসের গাড়ি, 1 বছর প্লাস, 2024-এর শেষের দিকে গাড়ি আছে, হেভি কন্ডিশনের গাড়ি, এবিএস মডেল আছে, একদম নিউ মডেলের গাড়ি আছে, যেটা ইয়ং ছেলেরা অনেকে খোঁজে, তাদের জন্য এরকম বেটার ফুল কন্ডিশন, 30,000 টাকা, 25,000 এনে ফিনান্স হয়ে যাবে।
এক্সট্রিম। আচ্ছা আচ্ছা,
দাম আছে শুধুমাত্র 80,000 টাকা।
80,
অনলাইনে বুক করলে 78,000 টাকা।
78,
মার্কেটে ঘুরবেন 85 নিচে কোনো জায়গায় পাবেন না, এসএস তরফ থেকে মাত্র 78,000 টাকা একদম।
78। চলো নেক্সট রয়েছে পালসার 125 এক।
150 পার্সাল 150, 125-এর স্টিকার মডিফাই আছে, কিন্তু 150 গাড়ি আছে, এবিএস আছে, ডবল এবিএস আছে, দেখিয়ে দাও।
আচ্ছা,
125 ডবল এবিএস হয় না, এখানে পালসার 150 ডবল এবিএস হয়। রাস্তার একটা খুবই একটা গাইডফুল গাড়ি আছে এবং ক্রাশলেস গাড়ি, ওয়ান ক্রাশে 1000 ডিসকাউন্ট, একটা ক্রাশ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 75,000 টাকা একদম।
একটা ক্র্যাশে 1000 টাকা করে ডিসকাউন্ট, শুধুমাত্র 75।
তাহলে 78 হয়ে গেল এক্সট্রিম, 75 হয়ে গেল পালসার। এবার দেখাবো হন্ডা হর্নেট 2.0, একদম বেটার ফুল কন্ডিশন, ক্লিন গাড়ি আছে, 2021-এর শেষের দিকের গাড়ি আছে, মোটা চাকার গাড়ি, এবিএস মডেল, এগুলো সচরাচর অনেকেরই খুবই পছন্দ, তাদের জন্য দাম রেখেছি 80,000 টাকা।
হর্নেট 2.0। আচ্ছা,
এর একটা ইন্ডিকেটারের দাম আছে 550 টাকা। এরকম একটা দামি ব্যাটারফুল কন্ডিশনের গাড়ি মাত্র দিয়ে দেবো 80,000 টাকায়।
আচ্ছা, 80,
অনলাইনে বুক করলে তার জন্য হয়ে যাবে 75,000 টাকা একদম।
75। ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে অনলাইন বুকিং এর জন্য। হিরো গ্ল্যামার।
এবার দাও গ্ল্যামার, 2024-এর মডেল আছে, BS6 এর নিউ মডেল গাড়ি, নিউ ভেরিয়েন্ট E20 model আছে, বড় ডিসপ্লে আছে, 5 বছর ইন্স্যুরেন্স, 15 বছর ট্যাক্স, ফুল রেডি গাড়ি পাবেন।
আচ্ছা
নতুন কাউন্টারে কিনতে যাবেন, কেনার দরকার নেই, একবার এসে ভিজিট করুন, কাউন্টারে গাড়ি দেখুন, পরে আপনি কিনবেন, চিন্তা ভাবনা করুন।
আচ্ছা,
একই সেম গাড়ি পাবেন 50-40 হাজার টাকা করে ডিসকাউন্ট। 2024-এর শেষে দিয়ে গাড়ি মাত্র কত পাচ্ছেন?
কত?
70,000 টাকা, যেটা নতুন দাম আছে 1,10,000 টাকা।
70।
70,000 টাকায়।
এসএস অটোমোবাইলে আসার জন্য কি ডিসকাউন্ট দিচ্ছে ওনা?
চলো অনলাইনে বুক করলে 3,000 টাকা ডিসকাউন্ট দাও, 4,000 ডিসকাউন্ট দাও, মাত্র 66,000 টাকা, 66।
66, 66, BS6।
5 বছর Insurance, 15 বছর ট্যাক্স পাবে।
আচ্ছা, হিরো গ্ল্যামার
এখানে পাবে গ্ল্যামার এক্সট্রা মডেল, এটাও একদম ফুল রেডি গাড়ি আছে, শুধু দাম আছে 75,000 টাকায়, একদম বেটার ফুল কন্ডিশন। অনলাইনে বুক করলে 5,000 ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা।
70
এসব গাড়িগুলো কিনলে আপনাকে 1-2 বছর হাত দিতে হবে না, গাড়ি শুধু মুছবে, সার্ভিস করবে আর চালাবে।
চালাবে।
3 মাস পর পর ওকে একটু পেট্রোল দেবেন, আর আপনার ব্যবহার মোতাবেক আপনার ব্যবহার মোতাবেক পেট্রোল দেবে, আর 3 মাস পর পরে ওকে একটু সার্ভিসের জন্য মোবিল দেবেন।
আচ্ছা,
গাড়ি কোনো রকমের খরচা বেরোবে না, 1 বছর তার জন্য ওয়ারেন্টি থাকবে। এবার দেখো N150 Pulsar N, heavy কন্ডিশনের গাড়ি আছে, এবিএস মডেল, বলার কিচ্ছু নেই, একদম ঝাঁকানাকা গাড়ি আছে, ঝাঁকানাকা গাড়ি, শুধুমাত্র দাম আছে 99,000, এর সঙ্গে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 94,000 টাকা।
N150 99, 94
30,000 টাকা আনবে, ফিনান্স হয়ে যাবে।
হয়ে যাচ্ছে।
এবার দেখো MT 2024-এর মডেল আছে, BS6 এর গাড়ি, এটাও বেটারফুল কন্ডিশন, 24, 23, 25 এগুলো বলার বোঝানো যায়, বলার কিছু নেই আর বোঝানোর কিছু নেই, যারা চেনে তারা সব কিছু বুঝে নেয় যে এত কম বয়সের গাড়ি এত বেটারফুল কন্ডিশন মানে ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, ভালোই থাকে।
MT-15। আচ্ছা,
তো ভালোই গাড়ি ভালোই দামে দেবো, তাছাড়া ন্যায্য থেকে আরো কমিয়ে দেবো। 1,45,000 টাকা দাম আছে, শুধুমাত্র 1,35,000 টাকা।
1,35,000
2024-এর গাড়ি 1,35,000 টাকা।
কে দেবে?
MT-15 পাবে শুধুমাত্র ss Automobile, counter কিন্তু আসতে হবে।
নেক্সট।
এবার দেখাবো এখানে মাইলেজ স্টেটমেন্ট, এখানে 110 সিসি, 110 সিসি, 110 সিসি, 2024-এর গাড়ি আছে, 65,000 টাকা দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, 55,
2024-এর HF deluxe 65,000 টাকা দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 55,000।
55,
2023-এর HF deluxe আছে, 55,000 টাকা দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 23-এর গাড়ি 45,000 টাকা, 24-এর গাড়ি 55,000, 24-এর গাড়ি 55, শুধুমাত্র সোমবার আপনাকে ss Automobile কাউন্টারে কিন্তু ভিজিট করতে হবে।
45।
এবার দেখো এসপি শাইন 2022-এর শেষে 23-এর দিকের মডেল, দেখে নাও, স্টিকারটা দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, ভিউয়ার্সদেরকে দেখার সুযোগ করে দাও, গাড়িটাকে কাউন্টার থেকে নিয়ে যেতে সুযোগ করে দাও।
বলো কি দাম দিচ্ছ?
আমাদের যোগাযোগের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে পারেন, ডাইরেক্ট ফোন করতে পারেন, অনলাইনে বুক করতে পারেন, যে কোনোভাবে আপনি আসলে কাউন্টারে আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, যেটার জন্য অনেকজন অপেক্ষায় আছে। 2022-এর শেষে 23-এর গাড়ি এসপি শাইন মাত্র 66, 66।
আচ্ছা, 66। Apache RTR 160।
Apache একটা 2000, এটা 18-19-এর গাড়ি আছে, একদম কত দাম দেবো এটা আপনিই বলে দেন, BS6 এর মডিফাই আছে,
আচ্ছা, BS4 এর BS6 এর গাড়ি মডিফাই করা আছে।
একদম একদম, যে BS6 চাই BS6 দেওয়া হবে, BS4 চাইলে দাম আছে 55,000 টাকা।
কি দামে দিচ্ছে বলো?
কত দাম দেওয়া হবে?
55, 53,
একদম চলো অনলাইনে বুক করলে 50,000 টাকা দেওয়া হবে।
50,
একদম 50,000 টাকা হবে, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 5 বছরের ইন্স্যুরেন্স থাকবে, 15 বছর ট্যাক্স থাকবে। ইন্স্যুরেন্স আপডেট করে দেওয়া হবে মোটামুটি, ইন্স্যুরেন্স আপডেট, ট্যাক্স 15 বছর, এবং এর সঙ্গে থাকবে নাম চেঞ্জ, 50% ছাড়।
60।
একদম।
চলো tvs রাইডার।
এবার দেখাবো রাইডার 2024-এর মডেল আছে, একদম মাইলেজের রাজা গাড়ি, মাইলেজের একটা রাজকীয় গাড়ি।
আচ্ছা, আর খুব শর্ট পিক আপের 125 সিসি সেগমেন্টের সবচেয়ে শর্ট পিক আপের গাড়ি।
এ পেট্রোল পাম্পে যাবে একবার আর সার্ভিস দেবে বারে বার।
আচ্ছা,
সম্ভব আগে এসএস দামে কম একবার, শুধুমাত্র 70,000 টাকা।
70।
24-এর রাইডার মাত্র 70,000 টাকায়।
অন্য শোরুমে গেলে তো এই দামে পেতে পারি।
চলো অনলাইনে বুক করলে 78,000 টাকায়, 68,000 টাকায়, 68-এ রাইডার পাবেন, আর 25,000 টাকা আনলে ফিনান্স হয়ে যাবে।
78, 68, 68। আচ্ছা,
লাস্ট গাড়ি দেখাবো FZ version 3, Bluetooth connect আছে, একদম হেভি কন্ডিশনের গাড়ি আছে, ইঞ্জিন থেকে গাড়ি লুক থেকে ইয়ামা একদম বেটারফুল কন্ডিশন আছে, যে চালাবে সত্যি মজা পাবে।
version 3। আচ্ছা,
এরকম একটা 2021-এর শেষের দিকের গাড়ি, 22-এর দিকের মডেল, মাত্র 70,000 টাকা, তাও লাগবে না।
70 লাগছে না, শুধুমাত্র 60।
এসএস অটোর তরফ থেকে শুধু 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
60,000 টাকায় এত সুন্দর একটা গাড়ি,
আমাদের যেগুলো যে যে দামে দেওয়া হয়েছে এসএস অটোর তরফ থেকে ওইগুলো ওই দামে আপনারা পাবেন। অবশ্যই ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অবশ্যই কিন্তু আমাদেরকে পেতে গেলে চ্যানেলটাকে ফলো করবেন, আর ভিডিও কিন্তু বেশি বেশি থেকে বেশি শেয়ার করবেন, কারণ আপনি কিনুন অপরকে কেনার সুযোগ করে দেন, আপনি ভালো জিনিস পান অপরকে ভালো জিনিস পাওয়ার সুযোগ করে দেন, এটাই আপনার তরফ থেকে একটা ভালো পুণ্যের কাজ হবে। এবং অবশ্যই আমরা চাইবো আপনারা কাউন্টারে ভিজিট করবেন, যদি গাড়ি কোনো প্রকার আপনার না নেওয়া হয় তাহলে আমাদের পিক আপ চার্জ দিয়ে দেওয়া হবে। দুপুরে এলে অবশ্যই কিন্তু লাঞ্চের ব্যবস্থা থাকবে, ভালোবাসা আপ্যায়ন থাকবে আমাদের পক্ষ থেকে। আপনি গাড়ি আসলে লেডিস হোক এবং জেন্টস হোক আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দেওয়া হবে, তার জন্য একটা সামথিং একটা অ্যাপ্রক্স একটা কিলোমিটার হিসেবে একটা সামথিং চার্জ নেওয়া হয়।
সামথিং চার্জ।
কিন্তু আপনি ফিনান্স করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু করে দেওয়া হবে। এবং সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা আমাদের মধ্যে যোগাযোগ করবেন। আর অবশ্যই কিছু এছাড়া আদার্স যদি কোনো গাড়ি লাগে অবশ্যই ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ছবি পাঠিয়ে দেওয়া হবে। এবং যদি আপনার দুটো নাম্বার যদি কোনো যোগাযোগের সমস্যা হয় তাহলে প্রাইভেটলি নাম্বারে 78 নাম্বারটা ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে ভিডিও শেষে, এই নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করেন, এটা পার্সোনালি নাম্বার, আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, আপনার সঠিক রেসপন্স আমি অবশ্যই করবো, চেষ্টা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা সবাইকে ভালোভাবে শেয়ার করুন, তাহলে আপনি ভালো থাকবেন, অপর বন্ধুরা যাতে ভালো থাকে সে শুভকামনা সবার জন্য রইল।